ভারতবর্ষের যুদ্ধটা শুরু হয়েছিল টেররিজমের এগেনস্টে, কারণ 22শে এপ্রিল আমাদের ভারতবর্ষের যে ধরনের টেরর অ্যাক্ট এই টেররিস্টরা করেছিল পেহেলগামে, তার জন্য এই যুদ্ধটা শুরু হয়। কিন্তু আজকের দিনে সেই যুদ্ধটা চেঞ্জ হয়ে গিয়ে হয়েছে ভারত ভার্সেস পাকিস্তান। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে অনেক আলোচনা করার আছে, তো তোমরা সাথে থাকো। পুরো জিনিসটাকে এক্সপ্লেন করবো শুরু থেকে এখন অবধি কী কী ঘটনা ঘটেছে, কীভাবে জিনিসটা প্রোগ্রেস করেছে। আর আমাদের সরকার থেকে অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়েছে যে আমাদের যে খবরের চ্যানেলসগুলো আছে, ন্যাশনাল মিডিয়া বলো, আমাদের বাংলা মিডিয়া বলো, কেউ কিন্তু সব তথ্য ঠিক দিচ্ছে না। তারা নিজের মতো মন গড়া কিছু জিনিস দেখাচ্ছে, ভুলভাল ক্লিপস দেখাচ্ছে, পুরানো ক্লিপসকে টেনে এনে এই যুদ্ধের সাথে অ্যাক্লিমেট করে চালিয়ে দিচ্ছে। তো সব কিছুকে বিশ্বাস করো না নিউজ চ্যানেলের ক্ষেত্রে, কারণ ওরা মজা করছে আমাদের নিয়ে। তো এবার আমরা ভিডিওতে ফিরবো আমাদের টপিকে। 22শে এপ্রিল প্রথম অ্যাটাক হয় পেহেলগামে। কীভাবে জঘন্য অ্যাটাক হয়েছিল সেটা সম্বন্ধে তোমাদের সবার একটু হলেও ধারণা আছে যে হিন্দুদেরকে বেছে বেছে 26টা হিন্দু পুরুষকে মেরে দেওয়া হয়েছিল নির্মমভাবে সবার সামনে, তাদের ফ্যামিলির সামনে। তো সেটার এগেনস্টে আমাদের সরকারের অফিসিয়াল লঞ্চ করা হয় যে অপারেশন সিন্দুর, যেখানে আমাদের এয়ারফোর্সের অফিসাররা, দুইজন মহিলা অফিসার গিয়ে পাকিস্তানের টেররিজমের যে আঁতুর ঘরগুলো, যেখানে টেররিজমকে ব্রিড করা হয়, সেগুলোকে উড়িয়ে দিয়ে চলে আসে 9টা জায়গায়, 9টা জায়গায় রাতারাতি অপারেশন সিন্দুর সাকসেসফুল, দারুণভাবে কমপ্লিট করেছে। এবং তার জন্য হ্যাটস অফ আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সকে, ইন্ডিয়ান নেভিকে, তারা যেভাবে কোলাবোরেটেড ভাবে গিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে সব কিছু ধূলিসাৎ করে দিয়ে এসেছে, অসাধারণ। তো এবার হচ্ছে মেন স্টোরি স্টার্ট, ঠিক আছে? অপারেশন সিন্দুর সাকসেসফুলি ডান, এরপরে শুরু হচ্ছে মেন স্টোরি, যেখান থেকে পাকিস্তান তারা নিজেদেরকে নিজেরাই ট্র্যাপে ফেলতে শুরু করবে। দেখো, ইন্ডিয়া স্টেপ নিয়েছিল টেররিজমের এগেনস্টে, পাকিস্তান কি করলো, সেই টেররিজমের এগেনস্টে ইন্ডিয়া স্টেপ নিয়ে পাকিস্তান রিটালিয়েট করলো, তারা এসে যুদ্ধ শুরু করলো ইন্ডিয়ার এগেনস্টে। তাহলে কি বোঝা যাচ্ছে, পাকিস্তান ব্যাক করছে টেররিজমকে। গোটা ওয়ার্ল্ডের সামনে ক্লিয়ার হয়ে গেল এটা। এতদিন আমাদের কাছে ক্লিয়ার ছিল, ভারতবর্ষ জানতো যে টেররিজমকে ব্রিড করছে পাকিস্তান, এখন গোটা ওয়ার্ল্ডের কাছে ক্লিয়ার। ওরা কি করলো, আমাদের এয়ারবেসকে টার্গেট করে ওড়াতে এলো পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির এগেনস্টে। কিন্তু ইন্ডিয়ান আর্মি কার এগেনস্টে ছিল? টেররিজমের এগেনস্টে। টেররিস্টদের কি আতুর ঘর উড়িয়ে এসেছিল। চলো তাহলে পাকিস্তান বলে দিল যে ওরাই টেররিস্ট। এবার সবটা ক্লিয়ার হওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি, পাকিস্তান কি করলো, আমাদের এয়ারবেসগুলোকে অ্যাটাক করার চেষ্টা করলো, কিন্তু ওদের প্লেন তিনটেকে ভেঙে ফেলে দিল ইন্ডিয়াতে, ঠিক আছে? ওদের দুটো না কটা যারা প্লেন এ করছিল, ফ্লাইট করছিল, তাদেরকে নাকি ক্যাপচার করা হয়েছে। এটা কতটা সত্য আমার সেটা নিয়ে সন্দেহ আছে, নিউজ চ্যানেলে বলছে। তো এবার কি হলো, ওদেরকে যেহেতু ক্যাপচার করা হলো, ওরা এয়ারফোর্স স্ট্রাইক করলো আমাদেরকে। তো ইন্ডিয়া কী করলো, দেখো বাবা পাকিস্তান, আমরা তোমার এগেনস্টে তো কিছু করিনি অফিসিয়ালি। অফিসিয়ালি ইন্ডিয়া কী করেছিল, টেরোরিজমের এগেনস্টে ফাইট নিয়েছিল। এবার পাকিস্তান এয়ারফোর্স কী করলো, ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্ট চললো। এবার তাহলে জিনিসটা কিন্তু টেরোরিজমের এগেনস্ট থেকে পাকিস্তানের কথা মেনে যদি আমরা চলি, তাহলে এতদিন টেরোরিজম ভার্সেস ইন্ডিয়া হচ্ছিলো, এখন হয়ে গেলো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। তো ইন্ডিয়া কী করলো, ওদের গিয়ে বেসগুলোকে উড়িয়ে দিয়ে চলে এলো, পাকিস্তান আর্মির বেসগুলোকে, ঠিক আছে, যেখানে এয়ারফোর্সের বেস আছে ওগুলোকে উড়িয়ে দিয়ে চলে এলো আবার সেকেন্ড বার অপারেশন সিন্দুরের পরে। তো এবার যখন আমাদের প্লেন্সগুলো ওদের ওখানে গিয়ে উড়িয়ে দিল, ওদের না এয়ার ডিফেন্স সিস্টেম নেই, কিছু নেই। ওরা এত সাহস পায় কোথা থেকে? আমাদের কাছে এয়ার ডিফেন্স সিস্টেম এত স্ট্রং যে একটা রকেট যদি আসে সে বেঁচে ফেরাটা খুব চাপ আছে, ঠিক আছে, মানে একটা মানে ওই ফাইটার জেট যদি আসে চাপ আছে, কিন্তু ওদের কাছে কিছুই নেই, এয়ার ডিফেন্স বলে কিছু নেই। তো ওরা কিসের ভরসায় এই ধরনের বোকামিটা করলো, ইন্ডিয়ান এয়ার বেসকে অ্যাটাক করার, ইন্ডিয়ান এয়ার বেসকে অ্যাটাক করা, ভাবো কতটা বড় ডেয়ারিং কাজ। তো ওদের এয়ার বেসটা উড়ে গেল। তো ওরা এবার কি করলো, পাগল হয়ে গেল। ওরা পাগল হয়ে কি করলো, ইন্ডিয়ার বড় বড় শহরকে টার্গেট করলো, যেখানে মিলিটারি বেসেস আছে, বা এবার আম পাবলিকের উপরে গুলি চালাতে শুরু করলো। কি হলো, অনেক ড্রোন পাঠালো, ড্রোন মিসাইল ক্যারি করে এনে ফেলার চেষ্টা করলো, এরোপ্লেন্স মানে ওই ফ্লাইং জেটসগুলোকে পাঠিয়েছিল, যারা করে চেষ্টা করেছে মিসাইল মারার, একটা মিসাইল মাটি টাচ করেনি, সব আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ধূলিসাৎ করে দিয়েছে। এই হচ্ছে এই মুহূর্ত অবধি সিচুয়েশান। এবং বর্ডারেতে কনস্ট্যান্ট ফায়ারিং হচ্ছে অনেক জায়গায়, যেখানে বর্ডারের কাছাকাছি বাড়ি আছে সেই সব বাড়িতে ফায়ারিং হয়েছে আমাদের দিকে, ওদের আর্মিরা বর্ডার লাইন থেকে ফায়ার করছে। এটা অফিসিয়াল নিউজ, এইটা হচ্ছে আপাতত অফিসিয়াল। এর ওপরে নিউজ চ্যানেলরা কী করছে, আরও বাড়িয়ে চাড়িয়ে বলার চেষ্টা করছে, বলছে যাতে ভিউজ গ্যাদার করতে পারে। সবটা সত্যি নয়, খুব বুঝে শুনে যাচাই করে তোমরা কিন্তু দেখো, বুঝো। আর এই যে রোম্যান্টিসাইজ করা হচ্ছে না নিউজ চ্যানেল ওয়ারটাকে, যে ওয়ার হচ্ছে চলো লেগে পড়ি, এরম না। ওয়ার মানে লস অফ লাইফস অনেক। যদিও পাকিস্তান যেরকম কাজ করছে আমাদেরকে সেটার এগেনস্টে উত্তর দিতেই হবে। আমরা 22 এপ্রিলের পরে তেমন আর প্রাণ হারাইনি, কিছু কিছু বিএসএফ সেনা অবশ্যই তারা শহীদ হয়েছে, হতে হয়েছে, কিছু করার নেই, কারণ ওদের 10 জনকে মারলে আমাদের একজন মরার চান্সেস তো অবশ্যই রয়েই যায়, কারণ ওরা হ্যান্ড টু হ্যান্ড মানে গান ফাইট করছে না, তো হওয়ার চান্সেস রয়েই যায়। তো ওটা একটা খুব স্যাড নিউজ, কিন্তু ওটা তো ওয়ারের আউটকাম আমরা সবাই জানি যে কাউকে না কাউকে প্রাণ তো হারাতেই হবে, ওয়ার তো হলে হবেই। তো এই সিচুয়েশান আপাতত দাঁড়িয়ে আছে। এবার একটা জিনিস দেখো, এবার আমরা যদি একটু জিও পলিটিক্সে ঢুকি, পাকিস্তানের স্টেট এই মুহূর্তে কোথায় নামলো? ওরা অলরেডি লোকের কাছ থেকে লোন রিনিউ করছিল, মানে ধরো 5 বছর আগে লোন নিয়েছিল, সেই লোনটাকে বলেছিল বছর বছর পরে পরে শোধ করবে, সেটাকে রিনিউ করতে থাকছিল, ঠিক আছে, বারবার। ধরো ইউএইর কাছ থেকে 10 কোটি লোন নিল ওরা, একটা অ্যাপ্রক্সিমেট ফিগার বলছি, 2 বছর পরে ফেরত করার কথা, 2 বছর বাদে বললে আবার আমরা 2 বছরের জন্য এক্সটেন্ড করবো। তো এই যে এক্সটেন্ড করে করে ওরা চলছিল, এই এক্সটেনশন থেকে সবাই এবার হাত তুলে নিয়েছে। আমরা মানে সবাই বলছে যে আমরা আর পাকিস্তানকে কোনো রকম লোন দিচ্ছি না, ঠিক আছে। পাকিস্তানের কাছে যে F-16 প্লেনগুলো আছে, যেগুলো ইউএসএ ওদেরকে দিয়েছিল, ওরা আমাদের এগেনস্টে ইউজ করতে পারবে না, কারণ ইউএসএ আমাদের অ্যালাইজ, মানে আমরা ওদের বন্ধু, ইউএসএ বন্ধু, তো আমাদের এগেনস্টে পাকিস্তান ওগুলোকে ইউজ করতে পারবে না। পাকিস্তানের সব কিছু কাট। আমি এটাও শুনলাম যে পাকিস্তানের করাচির যে পোর্ট আছে ওখানেও ব্লাস্ট করানো হয়েছে, ওখানে পোর্ট বন্ধ, পুরো পাকিস্তানের সব সিটিজ ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে, পুরো মানে লকডাউনের মতো সিন বলতে পারো, কেউ বাইরে বাইরে বেরোচ্ছে না অত। যেটা আমাদের নর্থ ওয়েস্টার্ন যে বড় সিটিসগুলো আছে, এয়ার বেসেসগুলো আছে বা আর্মি বেসেস, নেভি বেসেস, যেখানে যে যা যা আছে সেগুলোকে একটু সেফ রাখার চেষ্টা করা হচ্ছে, কারণ ওখানে যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। তো এই হচ্ছে এখনের সিচুয়েশান। এরপরে আমরা বাঙালিরা আমরা কেন এটা নিয়ে তো ভাবছি, কারণ আমরা তো এদিকে আছি, আমরাও কিন্তু খুব একটা সুরক্ষিত নই, কারণ আমাদের সামনে আছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে ওদের প্রভোকেশনে বাংলাদেশ থেকে কোনো টেররিজমের অ্যাক্ট কিন্তু যে কোনো মুহূর্তে হতেই পারে, কারণ আইএসআই এর চিফ কিছুদিন আগে বাংলাদেশ থেকে ঘুরে গেছে, এটা আমাদের কিন্তু মাথায় রেখে চলতে হবে। কিন্তু সব থেকে বড় ব্যাক যেটাতে পাকিস্তান পেয়েছে সেটা হচ্ছে চায়না হাত তুলে নিয়েছে। চায়না পাকিস্তানের মাথা থেকে হাত সরিয়ে নিয়েছে আপাতত, কেউ পাকিস্তানের ফরে নেই, কারণ সবাই জানে পাকিস্তান টেররিজমকে সাপোর্ট করে, আর টেররিজমকে সাপোর্ট করলে কেউ সাথে থাকবে না, ঠিক আছে। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, এবার আমরা একটু পার্সোনাল টক করবো, ঠিক আছে। একটা জিনিস আমি বুঝতে পারছি না, পাকিস্তান কেন এরকম পাগলাপোনা করছে, নিজের মানে নিজেদের লাইফগুলো তো যাবেই, নিজের দেশবাসীদেরও লাইফগুলোকে নিয়ে খেলা করছে, ঠিক আছে। দেখো আমাদের ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেমের আমাদের একটা জিনিস পুরো ক্লিয়ার আছে যে আমরা কোনো ক্যাজুয়ালিটি চাই না, আমরা জঙ্গিদেরকে মারবো, আমরা টেররিস্টদেরকে মারছি, এবং যদি পাকিস্তান আর্মি আমাদের সাথে ফাইট করতে আসে তো আমরা তাদেরকে মারবো। যদিও Pakistan army equals to terrorist, আমি মানি সেটা, এবার কজন মানে কজন মানে না সেটা তো আমার যায় আসে না, কিন্তু এটা নিয়ে অনেক সমস্যা পাকিস্তানকে ফেস করতে হবে, পাকিস্তানের আম পাবলিককে ফেস করতে হবে। আরে ভাই, পাকিস্তানের আম পাবলিক তো আমাদেরই ব্লাড, ওরা তো ইন্ডিয়ানই ছিল একটা টাইমে, ইন্ডিয়ায় তো ভেঙে গিয়ে পাকিস্তান হয়েছে। আফগানিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, এগুলো তো অখণ্ড ভারতেরই পার্ট, ভারতবর্ষ তো পুরোটা ছিল। তো সেখান থেকে যদি দেখি এটা তো আমাদেরই লোক, এরা মারা গেলে আমাদের লোকেরাই যাবে। তো একটা জিনিস পাকিস্তানের মানুষ বুঝতে পারছে না নাকি জানি না, যে পাকিস্তানের যারা আর্মি জেনারেলস আছে তারা না কয়েক হাজার হাজার কোটি টাকা কামিয়ে বসে আছে।
কিছু গড়বড় দেখলে ওরা স্ট্রেট ফ্লাই করে অন্য দেশ চলে যাবে, লুকিয়ে সারা জীবন কাটিয়ে নেবে ল্যাভিশলি, ঠিক আছে। আগের দিন শুনছিলাম একটা আর্মির জেনারেল ছিল, উনি এক্স আর্মিতে ছিলেন, উনি বলছিলেন যে আমরা রিটায়ারমেন্টের পরে ফ্ল্যাট কিনি আর ওরা রিটায়ারমেন্টের পরে ইয়ট কেনে, বিলিয়ন অফ ডলার্সের বড় বড় বিল্ডিংস কিনে নেয় ওরা, ঠিক আছে। মানে পাকিস্তানের জেনারেলসদের কথা বলছে। তো ওরা ইনকাম করতে আসে ভাই, ওরা দেশকে সার্ভ করতে আসে না, ওরা নিজেরটাকে দেখতে আসে। আর আমাদের দেশ is different, we respect our country, আমরা আমাদের দেশকে মায়ের মতো ভাবি, আমরা আমাদের দেশের জন্য প্রাণ দিতে পারি। আর ওদের দেশের ওরা শুধু পয়সা চেনে। তো এই হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম, ডিফারেন্স আমাদের দুটো দেশের মধ্যে। তো আলটিমেটলি যেদিকে যাচ্ছে একটা বড় সড়ো যুদ্ধ তো হতেই চলেছে, হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এই যুদ্ধতে পাকিস্তানের কোনো জিত নেই। নিউক্লিয়ার মিসাইলের দিকে কেউ যাবে না, সবাই জানে নিউক্লিয়ার মিসাইল ছাড়লে সব শেষ হয়ে যাবে, সব গোটা দুনিয়া শেষ হয়ে যাবে, ঠিক আছে, দুনিয়া আইস এসে চলে যাবে, মাথায় রেখো। তো এই সব মানে টপিক আমি যেতে চাই না। নিউক্লিয়ার মিসাইল কেউ লঞ্চ করবে না, ওটা জাস্ট ভয় দেখানোর জন্য রাখা হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিও ছিল। তোমাদের যদি কোনো রকম ডাউট থাকে আমাকে জিজ্ঞাসা করো, কারোর যদি কিছু জানার থাকে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করবো কমেন্টে, বা যদি কিছু মিস করে যায় আমাকে ধরিয়ে দিও, আমার জানা হয়ে যাবে কোনো পয়েন্ট হয়তো আমি মিস করতেই পারি। তো that's it, এই ভিডিওটা এই অবধি ছিল। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে যদি নতুন হয়, মানে নতুন হও চ্যানেলে, আর সাথে থেকো। That's it, bye.